হ্যাঁ, এই বাড়িতেই মনে হয় মাংস রান্না হচ্ছে। দিদি মনে হয় মাংস রাঁধছে আজকে, গন্ধ বেরোচ্ছে মাংসের। দেখি তো যাই, বলে যদি একটু আদায় করতে পারি মাংস। বলি ও দিদি, বাড়িতে আছো? তুমি কি এখন রান্না করছো নাকি? তোমার আজকে রান্না হয়নি?
কি এসেছে?
এই যে আমি গো, আমি
এই এসেছে রে, কি যেন আবার আসলে আমার নিয়ে চলে যাবে। হ্যাঁ বলো।
বলছি রান্না হয়ে গেছে তোমাদের?
না, এই যে বসিয়েছি, রান্না হচ্ছে।
ও, মাংসের গন্ধ পাচ্ছে, আজকে মাংস রান্না করছো নাকি?
কেন শুকতে শুকতে চলে এসেছে মাংসের গন্ধ পেয়ে?
এ বাবা, এরম বলছো তুমি?
তুমি তো ওরকমই করো, যা রাঁধবো শুকতে শুকতে চলে আসো।
এ বাবা, এরম বলো না।
হ্যাঁ বলো। ওই একটু রান্না করছি, একটু এনেছে বাজার থেকে মাংস, করছি একটু, ছেলে পেলে ভালোবাসে।
ও
হ্যাঁ বলো কি?
তা এরম বলছো? একটু ভাবলাম একটু তোমার সাথে গল্প করবো, সেই কারণে এলাম। এরম কথা কেউ বলে বলো? আমি সবসময় কি গন্ধ শুকতে শুকতে আসি নাকি শুনি? সেই নয়
এখন আমার গল্প বলার সময় নেই, কাজ আছে আমার।
তো রান্না বান্না তো দেখছি হয়েই গেছে সব। বলছি আর বলো না, ওর বাবা না বাজার থেকে আজকে মাছ এনেছে, আর আমার দুই ছেলে মেয়ে তো মাছ খেতে একদম পছন্দ করে না, মাংস বলে বাজারেই পাইনি। তোমরা কি করে পেলে গো বাজারে মাংস? ওর বাবা তো বলে পাইনি। তো একটু রান্না হলে তাহলে একটু দিও বাটিতে, ছোটো বাটি করে একটু দিও।
হ্যাঁ বুঝেছি, সেই সংবাদটা নিয়েই এসেছো তুমি।
না না, সেই জন্য না। হ্যাঁ গো দিদি, তুমি বলে একটুখানি মাংস, তুমি তো এক কড়াই মাংস রান্না করতে নিয়েছো গো, তুমি বলে একটুখানি মাংস রান্না করছো? হ্যাঁ গো দিদি।
মাংস যা রান্না করবো তাই তোমাকে দেবো নাকি?
এ বাবা,
না, একটু ছেলের জন্য দিলাম, নিয়ে চলে যাও।
লোক তো হাতেও মাংসটা দেয় দিদি, তোমাকে ওরকমভাবে ঠেলে সরিয়ে একটুখানি এক পিস মাংস দিয়ে বলে ছেলের জন্য নিয়ে চলে যাও।
তোমার ছোট ছেলে তোমাকে মাংস এক পিসের বেশি খায় নাকি? নাও নাও, নিয়ে যাও। এই রান্নার সময় লোক এসে এত বিরক্ত করে, এক কড়াই রান্না করেছি না এক গামলায় রান্না করেছি, সব দেখবে। আরে এই খেলে কি সহ্য হবে ছেলে পেলে? ইস বাবা, কি শুরু যে হয় না। আসবে আসবে, একদম ঠিক রান্নাটার সময় আসবে, ঠিক রান্নাটার সময় আসবে।
তোমার কোনো বিবেক নেই? এক পিস মাংস, এক পিস মাংস আমি কার মুখে দেবো? আমার ছেলের মুখে দেবো না মেয়ের মুখে দেবো? আমার ছেলে পাঁচ বছরের, ও দু তিন তিন চার পিস ছাড়া খায় না, মেয়েও পাঁচ ছ পিস ছাড়া খায় না। তোমার কোনো বিবেক নেই? এই রইলো তোমার মাংস, আমি মাংস নেব না।
তোমার ছেলে তিন চার পিস খাবে, তোমার মেয়ে খাবে, তোমার স্বামী খাবে, তাহলে থাক, আমার ছেলে পেলে লাগবে না। না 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 না, খুশি হও।
ইমা, আমার এত আবার বিবেকহীন নয় যে আমি গামলা ধরে নিয়ে যাবো। তোমরা কটা তুলে রাখো,
ও আমার একটা পিসই হবে, তুমি নিয়ে চলে যাও।
এই গামলা ধরে নিয়ে যাবো, কিছু মনে করবে না তো?
হ্যাঁ হ্যাঁ,
ওর বাবা, হ্যাঁ ওর বাবা যখন পরের দিন মাংস তোমার দিয়ে যাবো ওখানে কিছু হবে, তাই গামলা ধরে নিয়ে গেলাম।
মনে করলে করলাম, মনে করলে করলাম। কি অবস্থা মানুষের বিবেক, ছি। এই তোমাকে বলেছি বলে রাগ হয়ে তুমি সব নিয়ে চলে যাচ্ছ, আমি কার মুখে কি দেবো?
কি মেয়ে ছেলে বাবা, আমাকে জ্বালাতে আসে এইসব।
তুমি তো বললে নিতে, তাই তো নিলাম।
বলেছে তো রাগ হয়ে, সেটা কি বোঝে না মানুষ? কি জানি মানুষের বিবেক। ঠিক
না না বাবা, কত রকম যে কথা বলো, এক বলে গান্দা ধরে নিয়ে যাও, এক বলে ছি, একটু মানুষ বোঝে না। এ নাও তোমার মাংস, তোমার রইলো বাবা, নেবো না। যাও। আর জীবনে কোনোদিনও আসবো না তোমার বাড়ি।
না আসাই ভালো, আসলেই লস, আসলেই লস, না আসাই ভালো। এইসব মানুষের দেখবে শুধু
তোমাকে তোমাকে আমি চিনে রাখলাম, তোমার বিবেকটা জেনে রাখলাম, এই বললাম।
চেনো, তোমার চেনায় আমার কিছু আসে যায় না।